আমরা দৈনন্দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করব, শুকরিয়া আদায় করব।
আমরা দৈনন্দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আদায় করব, শুকরিয়া আদায় করব।
কারণ আল্লাহ পাক যে দুইটা চোখ আমাকে দান করেছেন, আল্লাহ পাক মেধা শক্তি আমাকে দান করেছেন, শ্রবণ শক্তি আল্লাহ পাক দান করেছেন, জিহ্বা দান করেছেন, জিহ্বা দ্বারাতে কথা বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন পা দান করেছেন, পা দ্বারাতে আমরা চলতে পারি।
কারণ আল্লাহ পাক আমাকে দান করেছেন, আল্লাহ পাক মেধা শক্তি আমাকে দান করেছেন, শ্রবণ শক্তি আল্লাহ পাক দান করেছেন, জিহ্বা দান করেছেন, জিহ্বা দ্বারাতে কথা বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন পা দান করেছেন, পা দ্বারাতে আমরা চলতে পারি।
এত নাজ নিয়ামত পাওয়ার পরেও যদি কোনো ব্যক্তি আল্লাহর শুকর আদায় না করে, তাহলে তার চাইতে পোড়া কপাল এই পৃথিবীতে আর কেউ হতে পারে না।
এত নাজ নিয়ামত পাওয়ার পরেও যদি কোনো ব্যক্তি আল্লাহর শুকর আদায় না করে, তাহলে তার চাইতে পোড়া কপাল পৃথিবীতে আর কেউ হতে পারে না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আরো বৃদ্ধি করে দিব।
আর যদি আমার নিয়ামতের অকৃতজ্ঞ হও, তাহলে জেনে রাখো আমি আল্লাহর আযাব বড় শক্ত, আমি আল্লাহর আযাব বড় শক্ত।
আর যদি আমার নিয়ামতের অকৃতজ্ঞ হও, তাহলে জেনে রাখো আমি আল্লাহর আযাব আমি আল্লাহর আযাব বড় শক্ত।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আমাদেরকে আদায় করতে হবে, না শুকরিয়া করা যাবে না।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকর আমাদেরকে আদায় করতে হবে, না শুকরিয়া করা যাবে না।
8 নাম্বার যে আমলটা আমরা করব, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে নবীর সুন্নাহ হিসাবে একটা নিয়ামত আমাদেরকে দান করেছেন।
8 নাম্বার যে আমলটা আমরা করব, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে নবীর সুন্নাহ হিসেবে একটা নিয়ামত আমাদেরকে দান করেছেন।
যেই নিয়ামতটা যখন একটা পুরুষ যৌবনে পৌঁছে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক তাকে আহসান করেছেন সমস্ত গুনাহ থেকে মুক্ত থাকার জন্য মাধ্যম হলো বিবাহ।
এই নিয়ামতটা যখন একটা পুরুষ যৌবনে পৌঁছে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক তাকে ইহসান করেছেন সমস্ত গুনাহ থেকে মুক্ত থাকার জন্য মাধ্যম বিবাহ।
এজন্য সূরা নূরের 32 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা
সূরা নূরের 32 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম।
ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত পুরুষ, অবিবাহিত নারী যারা, তাদের ভিতরে পরস্পর বিবাহ পড়ায়া দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত পুরুষ, অবিবাহিত নারী যারা, তাদের ভিতরে পরস্পর পড়ায়া দাও।
আর তোমাদের ভিতরে যারা আমলে সলে করে, সৎকর্ম পরায়ণ যারা দাস দাসী, তাদের ভিতরে বিবাহ পড়ায়া দাও।
আর তোমাদের ভিতরে যারা আমলে সলে করে, সৎকর্ম পরায়ণ যারা দাস দাসী, তাদের ভিতরে বিবাহ পড়ায়া দাও।
এর দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সংসারের যা কিছুর প্রয়োজন রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই করে দিবেন।
এর দ্বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সংসারে যা কিছুর প্রয়োজন রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই করে দিবেন।
সুবহানাল্লাহ।
বিবাহ করলে রিজিক কমে না, বরং বিবাহ করার দ্বারাতে আল্লাহ পাক রিজিক আরো বৃদ্ধি করে দেন।
বিবাহ করলে কমে না, বিবাহ করার দ্বারাতে আল্লাহ পাক রিজিক আরো বৃদ্ধি করে দেন।
এজন্য টেনশনের কোনো কারণ নাই যে বিবাহ করলে স্ত্রীকে খাওয়াইমু কি, বরং আমার চেষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনই সফলতা দান করবেন।
এজন্য টেনশনের কোনো কারণ নাই যে বিবাহ করলে স্ত্রীকে খাওয়াই মুখে, বরং আমার চেষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করবে।
এজন্য সন্তান যদি প্রাপ্ত বয়স্ক হয় তাহলে তাদেরকে বিবাহ দিয়ে দেওয়া, মেয়ে যদি প্রাপ্ত বয়স্ক হয় তাহলে তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া।
এই জন্য সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে তাদেরকে বিবাহ দিয়ে দেওয়া, মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া।
দেখা যায় প্রাপ্ত বয়স্ক হয় বিবাহ দেই না, এরপরে সে গুনার ভিতরে লিপ্ত হয়ে যায়, জিনার ভিতরে লিপ্ত হয়ে যায়।
দেখা যায় প্রাপ্তবয়স্ক হয় বিবাহ দেই না, এরপরে সে গুনার ভিতরে লিপ্ত হয়ে যায়, জিনার ভিতরে লিপ্ত হয়ে যায়।
এভাবে সমাজের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে।
এভাবে সমাজের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে।
এই সমাজ বিশৃঙ্খলা সমাজের অবস্থাটা এমন হয়, তখন ওই ছেলে ওই মেয়ের বাবা সমাজের ভিতরে আর মুখ দেখাইতে পারে না।
এই সমাজ বিশৃঙ্খলা সমাজের অবস্থা এমন হয়, তখন ওই ছেলে ওই মেয়ে বাবা সমাজের ভিতরে আর মুখ দেখাইতে পারে না।
সুতরাং অভিভাবকের দায়িত্ব হলো যখন ছেলেটা প্রাপ্তবয়স্ক হবে, মেয়েটা প্রাপ্তবয়স্ক হবে, তখন তাকে সুন্নত তরিকা অনুযায়ী নবীজি যেইভাবে বলেছেন, সাহাবে কেরাম যেইভাবে করতে বলেছেন, সেইভাবে সুন্নত তরিকায় সন্তানগুলোকে বিবাহের ব্যবস্থা করে দেওয়া।
সুতরাং দায়িত্ব হলো যখন ছেলেটা প্রাপ্তবয়স্ক হবে, মেয়েটা প্রাপ্তবয়স্ক হবে, তখন তাকে সুন্নত তরিকা অনুযায়ী নবীজি যেভাবে বলেছেন, সাহাবী যেভাবে করতে বলেছেন সেইভাবে সুন্নত তরিকায় সন্তানগুলোকে বিবাহের ব্যবস্থা করে দেওয়া।
কি বলেন? বিবাহের সুন্নত তরিকা মনে হয় বিবাহের ভিতরে বড় ধরনের ডেস্ক বাজাইয়া গান বাদ্য করা, এটা কি বিবাহের সুন্নত পদ্ধতি?
বিবাহের সুন্নত তরিকা মনে হয় বিবাহের ভিতরে বড় ধরনের ডেস্ক বাজাইয়া গান বন্ধ করা, এটা কি বিবাহের সুন্নত পদ্ধতি?
আর একটু জোরে বলেন।
একটু জোরে বলেন।
আচ্ছা বলেন তো, এই দাম্পত্য জীবনটা তার আজ রাত আগামীকাল সকালে তার একটা সুখময় জীবনের চিন্তা ওই মেয়ের মা বাবাও করে, ছেলের মা বাবাও করে।
আচ্ছা বলেন তো, এই দাম্পত্য জীবনটা তার আজ রাত আগামীকাল সকালে তার একটা সুখময় জীবনের চিন্তা ওই মেয়ের মা বাবাও করে, ছেলের মা বাবাও করে।
আচ্ছা বলেন তো, যেই কাজের সূচনাটা গুনাহের মাধ্যমে হয়, যেই কাজের সূচনাটা নাফরমানির মাধ্যমে হয়, যে কাজের সূচনাটা শয়তানের সাথে, শয়তানের কাজের সাথে সম্পৃক্ততার মাধ্যমে হয়, আচ্ছা বলেন, সূচনায় যদি খারাপ হয় তাহলে তার ভবিষ্যৎ কি ভালো হওয়ার চিন্তা আছে?
আচ্ছা বলেন তো, যেই কাজের সূচনাটা গুনাহের মাধ্যমে হয়, যেই কাজের সূচনাটা নাফরমানির মাধ্যমে হয়, যে কাজের সূচনাটা শয়তানের সাথে, শয়তানের কাজের সাথে সম্পৃক্ততার মাধ্যমে হয়, সূচনায় যদি খারাপ হয় তাহলে তার ভবিষ্যৎ ভালো হওয়ার চিন্তা আছে?
ভালো হওয়ার চিন্তা, যার কারণে দেখা যায় সংসার টিকে না।
ভালো হওয়ার চিন্তা, যার কারণে দেখা যায় সংসার টিকে না।
সংসার কিছুদিন পরেই সংসারের ভিতরে ডিভোর্স হয়ে যায়, ছেলে মেয়ে বিচ্ছিন্ন হয়ে যায়।
সংসার কিছুদিন পরেই সংসারের ভিতরে হয়ে যায়, ছেলে মেয়ে হয়ে যায়।
এর একমাত্র কারণ লিখে রাখেন, একমাত্র কারণ বিবাহের সূচনা লগ্নে হারাম কাজ করেছেন।
এর একমাত্র কারণ লিখে রাখেন, একমাত্র কারণ বিবাহের সূচনা লগ্নে হারাম কাজ করেছে।
এই হারামের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দাম্পত্য জীবনের ভিতরে সুখ শান্তি দান করে না।
হারামের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দাম্পত্য জীবনের ভিতরে সুখ শান্তি দান করে না।
যেই জীবনটা নবীর সুন্নত তরিকা হবে, আল্লাহর কসম খেয়ে বলি, এই দাম্পত্য জীবনটা আল্লাহ সুখের মাধ্যমে ভরপুর করে দেবেন, ঠিক কিনা বলেন?
যে জীবনটা নবীর সুন্নত তরিকা হবে, আল্লাহর কসম খেয়ে বলি, এই দাম্পত্য জীবনটা আল্লাহ সুখের মাধ্যমে ভরপুর করে দেবেন, ঠিক কিনা বলেন?
এজন্য সাবধান, যার অভিভাবক আছেন যেন আপনার এই সন্তানের এই সুখময় জীবনের সূচনাটাই যেন নাফরমানির মাধ্যমে না হয়, ডেকসিট বাজানোর মাধ্যমে না হয়, গুনাহের মাধ্যমে না হয়, তাহলে কপাল আপনার পড়বে, আপনার সন্তানের কপাল পড়বে।
এজন্য সাবধান। যারা অভিভাবক আছেন যেন আপনার সন্তানের সুখময় জীবনের তাই যেন নাফরমানির মাধ্যমে না হয়, ট্যাক্সি বাজানোর মাধ্যমে না হয়, গুনাহের মাধ্যমে না হয়, তাহলে কপাল আপনার পড়বে, আপনার সন্তানের কপাল পড়বে।
আর এই কপাল পড়ার জন্য তো দায়ী আপনি মা বাবাই।
আর এই কপাল পড়ার জন্য তো দায়ী আপনি মা বাবাই।
আপনি কেন দেখেন নাই, কেন আপনি এগুলো পর্যবেক্ষণ করেন নাই?
কেন কেন আপনি এগুলো পর্যবেক্ষণ করেন না?
অনেক অভিভাবকদেরকে বলার পরে বলে, হুজুর ছোট পোলাপান এগুলা করছে তো আমরা না করছি, নিষেধ করছি, এরপরেও তারা করছে।
অনেক অভিভাবকদেরকে বলার পরে বলে, হুজুর ছোট পোলাপান এগুলা করছে তো না করছে, নিষেধ করছে, এরপরও তারা করছে।
আচ্ছা বলেন, যখন সংসারের ভিতরে অশান্তি হবে তখন আপনি কার কাছে যাবেন?
আচ্ছা বলেন, সংসারের ভিতরে অশান্তি হবে তখন আপনি কার কাছে যাবেন?
আজকে এই ছোট বাচ্চাদেরকে নিয়ন্ত্রণ করতে পারলেন না, পরবর্তীতে এই যে আপনার মেয়েটা, আপনার ছেলেটা, তার জীবনটা একটা বিপর্যয়ে যাবে, তখন আপনার অবস্থা কোন পথে দাঁড়াবে এই চিন্তা করে শুরু জীবনটা মেয়ের আর ছেলে বৈবাহিক এই জীবনটা যেন হারামের মাধ্যমে না হয়, এই জীবনটা যেন আল্লাহর নবীর সুন্নতের মাধ্যমে হয়, কোরআন তেলাওয়াতের মাধ্যমে হয়, জিকির আজকার করার মাধ্যমে হয়, সেই চেষ্টা প্রচেষ্টা যদি আমরা প্রতিটা ফ্যামিলি মেম্বার করি, তাহলে আমাদের সংসারের ভিতরে সুখ আসবে, শান্তি আসবে, এই সমাজের ভিতরে সুখ আসবে, শান্তি আসবে।
আজকে ছোট বাচ্চাদেরকে নিয়ন্ত্রণ করতে পারলেন না, পরবর্তীতে এই যে আপনার মেয়েটা, আপনার ছেলেটা, তার জীবনটা একটা বিপর্যয়ে যাবে, তখন আপনার অবস্থা কোন পথে দাঁড়াবে এই চিন্তা করে শুরু জীবনটা মেয়ের আর ছেলে বৈবাহিক এই জীবনটা যেন হারামের মাধ্যমে না হয়, এই জীবনটা যেন আল্লাহর নবীর সুন্নতের মাধ্যমে হয়, কোরআন তেলাওয়াতের মাধ্যমে হয়, আজকার করার মাধ্যমে হয়, সেই চেষ্টা প্রচেষ্টা যদি আমরা প্রতিটা ফ্যামিলি মেম্বার করি, তাহলে আমাদের সংসারের সুখ আসবে, শান্তি আসবে, এই সমাজের ভিতরে সুখ আসবে, শান্তি আসবে।
দেখা যায় আপনি একটু আনন্দ বিনোদন করলেন, এই আনন্দের মাধ্যমে দেখা যায় অন্যান্য যারা আবাদতের মাধ্যমে কাটায়, ঘুমটাও আবাদত, তাদের ঘুম আপনি ডিস্টার্ব করছেন।
দেখা যায় আপনি একটু আনন্দ বিনোদন করলেন, এই আনন্দের মাধ্যমে দেখা যায় অন্যান্য যারা ইবাদতের মাধ্যমে কাটায়, তো ইবাদত, ঘুম আপনি ডিস্টার্ব করছেন।
অনেক রোগী ঘরের ভিতরে আপনার এই আওয়াজের কারণে, বিকট শব্দের কারণে ওই রোগীর সমস্যা হয়।
অনেক রোগী ঘরের ভিতরে আপনার আওয়াজের কারণে, বিকট শব্দের কারণে রোগীর সমস্যা হয়।
দেখা যায় হাড় দুর্বল থাকলে ওই দুর্বল হাড়ওয়ালা ব্যক্তিরা মারাও যেতে পারে, স্ট্রোক করতে পারে।
দেখা যায় হাড় দুর্বল থাকলে হাড় ব্যক্তিরা মারাও যেতে পারে, স্ট্রোক করতে পারে।
এই জন্য সর্বদিক বিবেচনা করে, আপনার সন্তানের দিকে বিবেচনা করে, সমাজের দিকে বিবেচনা করে, গান বাদ্যের অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমার সন্তানের সুখমের জীবন শুরু করব না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর সুন্নত তরিকা অনুযায়ী করব, তবেই আমাদের সুখ আসবে, সমাজ সুন্দর হবে, পরিবার সুন্দর হবে।
সর্বদিক বিবেচনা করে, আপনার সন্তানের দিকে বিবেচনা করে, সমাজের দিকে বিবেচনা করে, গান বাদ্যের অনুষ্ঠানের মাধ্যমে আমরা আমার সন্তানের সুগমের জীবন শুরু করব না, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর সুন্নাত তরিকা অনুযায়ী করব, তবে আমাদের সুখ আসবে, সমাজ সুন্দর হবে, পরিবার সুন্দর হবে।
সমাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজ থেকে অশান্তি, অরাজকতা, অপসংস্কৃতি দূর হবে এবং আল্লাহ পাক আমাদের পরিবারের ভিতরে রিজিকের ওসাআত দান করবেন।
সমাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজ থেকে অশান্তি, অরাজকতা, অপসংস্কৃতি দূর হবে এবং আল্লাহ পাক আমাদের পরিবারের ভিতরে রিজিকের ওসাআত দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকেও দ্বীনের জন্য কবুল করবেন, ইসলামের জন্য কবুল করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলোকেও দ্বীনের জন্য কবুল করবেন, ইসলামের জন্য কবুল করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
যে আমলগুলো বলা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমলগুলো করার তৌফিক দান করেন।
যে আমলগুলো বলা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমলগুলো করার তৌফিক দান করেন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে বলছি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।